প্রত্যেক দিন আমার ভিডিও শুরু করার সময়, প্রত্যেক দিন না হলেও প্রায় দিনই আমি একটা করে গান করি। এবার ভিডিওর মাঝখানে চলতে চলতে আমি যখন খুব হ্যাপি থাকি বা খুব এক্সাইটেড থাকি, তখন কিন্তু আমার মাঝে মধ্যে গান বেরোতে থাকে। বাট আজকের এই ভিডিও শুরুতেই আমি দুটো গান ডেডিকেট করব, সেই দুটো গানই একজনকেই ডেডিকেট করব, কিন্তু তার আগে দুই সেকেন্ড নীরবতা পালন করব ফর কিমা। এক দুই খালাস। নাম্বার ওয়ান গান, খুব কষ্টের গান, খুব কষ্টের গান। সেই গানটা হলো, যখন বেচুর কেউ ছিল না, ছিল শুধু কিমা। আহা, যখন বেচুর কেউ ছিল না, ছিল শুধু কিমা। এখন বেচুর বউ দিয়েছে, এখন বেচুর বউ দিয়েছে, পর হয়েছে কিমা বন্ধু, পর হয়েছে কিমা, পর হয়েছে কিমা বন্ধু, পর হয়েছে কিমা। কেবাত কেবাত কেবাত। এটা গেল এক নম্বর। দুই নম্বর, এটা এই গানটা আমার ম্যান্ডি জানাইছে, মানে হ্যাঁ এই গানটা সম্পর্কে আমি জানতাম না, ম্যান্ডি জানিয়েছিল। সেটা হলো, মানু বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, যতন করে জায়গা দিলে না, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানু বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, যত বুকের মাঝে যতন আর বুক আলাদা পাজল হয়ে যায়, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। কি শান্তি, আহ কি শান্তি মাগো মা, কি শান্তি। এই শান্তির জন্য, এই শান্তিটুকু পাওয়ার জন্য দেড়টা বছর অপেক্ষা করতে হইলো আমাদের, তাই না বন্ধুরা? দেড়টা বছর অপেক্ষা করতে হলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমাদের এখন ভালো থাকার সময়। দীর্ঘ দেড় বছর আমরা এই বিষয়টার মধ্যে দিয়ে গেছি, আপস অ্যান্ড ডাউনস দেখেছি সম্পর্কের, তারপরে বিনা কারণে কাউকে মানে কি বলবো ব্রুটালি ব্রুটালি অত্যাচার করতে দেখেছি, ব্রুটালি অত্যাচার করতে দেখেছি ভার্বালি। হুম, তো সেখান থেকে আজকে একটা হলেও, একটু হলেও, একটা হলেও, একটু হলেও জাস্টিস আমরা হতে দেখলাম, তাই না? জাস্টিস হতে দেখলাম। দেখো, যার রক্তে দোগলামি রয়েছে সে তো দোগলামি করবেই। আর এইখানে সবচেয়ে বড় কথা হচ্ছে, বাদী বিবাদী দুজনেই দোগলা। প্রথম দিনই বলেছিলাম রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু। এক দোগলা চিনেছে আরেক দোগলা, এক দোগলা সুসুর করতে করতে গেছে আরেক দোগলার কাছে। কেন বলছি দুটোকেই দোগলা? আসছি আজকে দু নম্বর ভিডিওতে বেচু কি মা, এ কি মা, কি মা তাড়াতাড়ি আয়, তোর ভিডিও দেখবো, তোর প্রত্যুত্তর দেখবো। I'm just I'm can't waiting, I can't wait, আমি ওয়েট করতে পারছি না। জানি না এই ভিডিওটা দেওয়ার আগেই কিমার ভিডিওটা চলে আসবে কিনা, বাট এখনো পর্যন্ত কিমার কোনো ভিডিও আসেনি। আমি যখন ভিডিওটা বানাচ্ছি আমি জানি একটা ধাসু উত্তর আসবে। এই বিষয়টা নিয়ে ভিডিও করার আগে আমার একটা মনে হচ্ছে কথা, সেটা হচ্ছে এটা কোনো চাল নয় তো? মানে কিমার ভিউজও তো একেবারে মানে শুয়ে শুধু শুয়ে পড়েনি, নাক ডাকছে শুয়ে। হুম, এত বড় চ্যানেল যার তেষট্টি হাজার যার সাবস্ক্রাইবার, তার ভিডিওতে যদি ভিউজ আসে দুই হাজার আড়াই হাজার, তাহলে তা মান সম্মানের ব্যাপার। এইবার এটা হতে পারে একটা মিলিত চড়ক চক্রান্ত বা ষড়যন্ত্র, হুম, যে এইভাবে তো তোমার সুনাম করে তো আর কিছু হচ্ছে না, এক কাজ করো, তুমি আমাকে বদনাম করো, তুমি আমার বদনাম করো বা তুমি আমাকে কটাক্ষ করো, তাহলে আমি যখন উত্তর দেবো তখন আমারও ভিউজ বাড়বে, তোমারও ভিউজ বাড়বে। এটা একটা ষড়যন্ত্র হতে পারে যেটা কিনা এরা সবসময় করে, এরকম ষড়যন্ত্র এরা করে। দু নম্বর হতে পারে সেটা হলো যখন লড়কি ইন হোতা হ্যায় তখন সারা ফ্যামিলি আউট হো যাতা হ্যায়, কৌন সা দিদি কৌন সা ভাই কৌন সা বাপ কৌন সা মা, সব ক্ষেত্রে হয় না, ব্যতিক্রম, ঠিক আছে? তো বেচু যে কতখানি এখন উতলা শুধুমাত্র তার এচুকে কেচুকে ধরে রাখার জন্য, তার প্রমাণ তো আমরা বহুদিন আগে থেকেই পাওয়া শুরু হয়ে গেছে। আমার পাচ্ছি না বলো, ভিডিওর মাধ্যমে পাচ্ছি না যে দুনিয়ার সবাইকে বলছে বেচু, এক্সেপ্ট ওই বৌদিকে ছাড়া, জিমি বৌদিকে ছাড়া বেচু কিন্তু সবাইকে বলছে। আজকে তো একেবারে লিমিট ক্রস। এতদিন পর্যন্ত যত যাই টুকটাক হয়েছে একমাত্র কিমাই কিন্তু বেচুকে বলেছে, হুম, যে তুমি এটা করো আমি তোমার ভান্ডা ফাটিয়ে দেবো, তুমি এই করছো আমি তোমার ওই করে দেবো সেই করে দেবো, তোমাকে পুরো নাঙ্গা করে দেবো, তোমাদের ঘাড় আমার হাতের মুঠোয়, বহু বলেছে, তাই না? এই ফার্স্ট জীবনে এই প্রথম, এই দেড় বছর ধরে এই প্রথম বেচু কিমাকে কিছু কথা বলল এবং সেটা একদম উপযুক্ত কথা বলেছে, তো তার জন্য বাহবা তো বানতা হ্যায়। Clap for Bechu, clap for Bechu. বলছি কি কিমা, কত জুতো আর খাবি? বহুদিন ধরেই ইনডিরেক্টলি তোকে তোর গুরুমা আর তোর ভাই জুতিয়েই চলেছে, জুতিয়েই চলেছে, আর তুই সেই জুতো মাথায় নিয়ে মানে ক্রাউন হিসেবে তুই ঘুরে বেড়াচ্ছিস। তুই তোকে জুতোচ্ছে, তোকে অপমান করছে, তোকে জুতোর বাড়ি মারছে, আর তুই সেই জুতো জোড়াকে, সেই অপমানমূলক জুতো জোড়াকে মাথার ক্রাউন হিসেবে পরে নিয়ে তুই ঘুরছিস, ভাবছিস কেউ কিচ্ছু বুঝতে পারছে না। <laughs> আসলে মান, কোনটা মান, কোনটা সম্মান আর কোনটা অপমান, অর্থাৎ কোনটা সম্মান আর কোনটা অপমান, সেটা বুঝতে গেলে নিজের ভেতরে মান সম্মান থাকা লাগে। তারপরে আমরা বুঝতে পারবো যে আমাকে যেটা বলছে সেটা সম্মান করছে না অপমান করছে। কিমা ভিউজের জন্য বেচুর কাছে দায়বদ্ধ ভিউজের জন্য, আর গুরুমায়ের কাছে বাধ্য তার পাওয়ারের জন্য। এইবার এই যে বাধ্যতা, বাধ্যবাধকতা, সেটা ওর ভেতরকার মান সম্মানকে ওই বিচার করার যে একটা ক্ষমতা সেটাকে পুরো শেষ করে দিয়েছে। হুম, এবার দেখা যাক বেচুর এই এত কটাক্ষ করার পরিবর্তে কি উত্তর আসে কিমার তরফ থেকে। আচ্ছা, কিমা কি বলেছে? কিমা এখনো বেচুর দিদিকে রুমালি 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 বলে কটাক্ষ করে চলেছে। সেটা নিয়ে আজকে এতদিন পর বেচুর চোখ খুলেছে, এতদিন পর বেচুর চোখ খুলেছে। বেচু কি বলছে? যে যে কিনা এখন আর এর মধ্যে নেই, বহুদিন হয়ে গেছে, সে চুপ করে গেছে, সে কাউকে কিচ্ছু বলে না, কে কার পেছনে আছে না আছে সেটা তো এইভাবে বলা সম্ভব নয়, কে কাকে কিভাবে সাপোর্ট করছে না করছে সেটা তো এইভাবে বলা সম্ভব নয়। তাহলে তুমি কেন এখনো আমার দিদিকে নিয়ে পড়ে রয়েছো? কেন রুমালি রুমালি করে বলছো? Wow wow, just looking like a wow, তাই না বলো বন্ধুরা? কারণ এটা তো দেখাও যাচ্ছে, শুধু তো কানে শুনছি না, চোখে দেখতেও পাচ্ছি। Just wow. দুঃখের বিষয় একটাই যে বেচু খোদ নিজে তার দিদি, তার ওয়াইফ, ওয়াইফ বলছি, বিবাহিত ওয়াইফ, হুম, এদের সম্পর্কে যাবতীয় তথ্য এই দালালগুলোকে কিন্তু আগে প্রদান করেছে। কথাটা যে বলেছে বেচু, কথাটা সত্যি বলেছে যে আমরা তো জানি না কে কাকে কিভাবে সাপোর্ট করছে, আমাকে ধ্বংস করার জন্য আদৌ সে সাপোর্ট করছে কিনা অপোজিট পক্ষকে, সেটা আমরা না জেনে তো বলতে পারি না। এই কথাটা যদি প্রথম থেকেই মাথায় রাখতো যে এই দিদি হচ্ছে আমার অন্নদাতা, আমার যাবতীয় যা কিছু আমার এই দিদির জন্যই, তাই দিদি কি করছে না করছে সেটা না জেনে আমি নিজে কিছু তো বলবোই না, প্লাস আমার সাথে যাদের সম্পর্ক রয়েছে, যারা কিনা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদেরকে আমি আমার তরফ থেকে বারণ করব যে আমার দিদিকে নিয়ে প্রমাণ ছাড়া যেন কিচ্ছু বলা না হয়। আজকে বেচুর মুখ থেকে এই কথাটা বেমানান। কথাটা বেচু সত্যি বলেছে, কথাটা বেচু ঠিক বলেছে, কথাটা বেচুর বহু আগে প্রথম দিন বলা উচিত ছিল, কিন্তু বেচু সময় বুঝে পাল্টি খাচ্ছে। ট্রিমেন্ডাস, মারাত্মক পরিমাণে খেল দেখাচ্ছে বেচু এবার। হুম, বেচু বুঝতে পেরে গেছে যে বেচুর যে এই যে সম্পর্কটা, সেটা বেচুর দালালগণ কিছুতেই মানতে পারছে না, মানতে দেবে না। কারণ বেচু যদি এই মহিলার সঙ্গেই সত্যি সত্যি সম্পর্ক করে, বেচুর ভিউয়ার্সরা বেচুকে ছেড়ে চলে যাবে। তাই বেচু এখন যার পর নাই চেষ্টা করছে তার দালালগুলোকে, তার পোষা দালালগুলোকে এনি how ওই বৌদির ফরে ভিডিও করানোর জন্য, যাতে ভিডিও করে করে দর্শকদেরকে মোল্ড করতে পারে। বাট বেচুর পোষা দালালগুলো, বিদেশি দালাল, দেশি দালাল, সেই পথে হাঁটতে নারাজ। কারণ তারা যা ভালো মতন বুঝতে পেরে গেছে যে বেচুকে দিয়ে তাদের আর কোনো লাভ নেই, বেচুর ভিউয়ার্সকে দিয়েই তাদের লাভ। তাই বেচুর ভিউয়ার্সদেরকে যদি নিজেদের হাতের মুঠোয় রাখতে হয়, তাহলে বেচুর আখেরে কোনটাতে ভালো হবে কোনটাতে মন্দ হবে সেটা নিয়ে যদি আমরা বলে দর্শকদের চোখের উপরে একটা প্রলেপ তৈরি করতে পারি, তাহলেই আমাদের লাভ। হুম বাট বেচু এখন গভীরে প্রবেশ করে গেছে, যেখান থেকে সে উদ্ধার পেতে পারবে না, উদ্ধার তাকে হতে দেওয়া হবে না, বা সে হতে চায় না, যে কোনো একটা হতে পারে। কথা হচ্ছে বেচু যেই কথাটা বলেছে সেটা বেচুর মুখে বড্ড বেমানান। বেচুর বিদেশি দালাল, দেশ দেশি দালাল, সব কটা দালাল মিলে বেচুর এখন যেই দিদির প্রতি সম্মানবোধ, কৃতজ্ঞতা বোধ জেগে উঠেছে, সেই দিদির চরিত্রকে তার তার করা হয়েছে। সেই দিদির চরিত্রকে একটা তার ছেলের বয়সী ছেলের সাথে যুক্ত করে তাকে চরিত্রহীন বানিয়ে দেওয়া হয়েছে। তখন বেচুর মুখে কুলুপ। বেচুর বাবা খোদ নিজের মুখে, লাইভে না ভিডিওতে আমার সঠিক মনে নেই, তার নিজের মেয়ের সম্পর্কে খারাপ কথা বলেছে, তার মেয়েকে নিয়ে কবিতা রচনা করেছে নেগেটিভ ওয়েতে। আর এখন এই সময়ে এসে বেচু যদি কিমাকে এই ধরনের উপদেশ দেয়, বিশ্বাস করো জাস্ট হাস্যকর, জাস্ট হাস্যকর। আমার এখানে না বেচুর প্রতি কোনো সহানুভূতি not at all হতেই পারে না, আর কিমার প্রতি অসম্ভব। একটাই কথা, যে কথাগুলো ঠিক বা টাইমিংটা ঠিক নয়, মোটিভটা ঠিক নয়। বোঝাতে পারলাম আমি কি বলতে চাইছি? আজকে এতদিন পরে বেচুর তার দিদির প্রতি কৃতজ্ঞতা বোধ, সম্মান তাকে প্রদান করা নিয়ে তার ভেতরে বোধোদয় হয়েছে। বেচুর হলো বোধোদয়, কিমা করে হায় হায়। বেদু বেচুর হলো বোধোদয়, কিমা করে হায় হায়। জায়গায় বসে ট্যালেন্ট দেখিয়ে দিই, আমি তো জানি আমি কি, বুঝতে পারলে?
আচ্ছা, বেশ জুতোর বাড়িটা বেশ ভালোই মেরেছে কিমার মুখে, জুতোর বাড়ি ভালোই মেরেছে। বলি কি কিমা, প্লাস্টিকের দাঁতগুলি অক্ষত রয়েছে? মানে যেগুলো পরে বাঁধিয়ে এনেছি সেগুলো অক্ষত রয়েছে না খোলখল করে খুলে পড়েছে, কোনটা? এইবার বেচু আরও একটা কথা বলেছে, সেটা হলো কিমা বলেছে যে তোমাকে কেন, তুমি কেন এত মেয়েদের সঙ্গে জড়িয়ে যাও? খুব লেগেছে, ভীষণ লেগেছে বেচুর, একেবারে এইখানে গিয়ে লেগেছে। বেচু জাস্ট বলতে পারছে না, নোংরা মেয়ে ছেলে, আমাকে বলার আগে নিজের চরিত্রের দিকে তাকিয়ে দেখ। বেচু জাস্ট এটা বলতে পারছে না, I know that. কারণ বেচু কাউকে বলেছিল কিমার নাম করে নোংরা মহিলা। কি করে বেচু বুঝলো যে কিমা নোংরা মহিলা? হুম, যাই হোক, সেটা নিয়ে কোনো এক সময় অন্য কোনো সময় এরকমভাবেই আমাদের সামনে পর্দা ফাঁস হবে, তখন না হয় বলা যাবে। <laughs> সব হবে, জাস্ট একটুখানি ধৈর্য ধরতে হবে, সব হবে। আচ্ছা, তো বেচু বলছে যে তুমি তুমি এই কথাটা কি করে বললে, এই কথাটা তুমি কি করে বললে যে আমি সব মেয়েদের সঙ্গে জড়িয়ে যাই? ইস, আহারে কিমা, আহারে, তোর পরিস্থিতি এমন, তুই না ঘরকা না তুই ঘটকা, পুরো তুই হচ্ছিস একদম বলে না ওই যে ধোবিকা কুত্তা। কিমা, তুই হলি ধোবিকা কুত্তা, তোকে এই দিক থেকেও লাথি খেতে হচ্ছে, ওই দিক থেকেও লাথি খেতে হচ্ছে, তোকে তোর দিদিও লাথি মারছে, তোকে তোর ভাইও লাথি মারছে। কেমন লাগছে কিমা এটা, ঠিক কেমন তোর ফিল হচ্ছে একটুখানি বলতো? বলছে তোমার মুখ থেকে এই কথাগুলো মানায়, তুমি কি করে বললে? হুম, আমি যখনই যার সাথে কথা বলেছি তখনই তাকে নিয়ে উল্টো পাল্টা জুড়িয়ে দিয়েছে, জুড়ে দিয়েছে কারা? অপর পক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। Bechu, don't you dare, don't you dare কারোর সাথে কথা বলা আর কারোর সাথে তার জায়গায় গিয়ে গাড়িতে বসে তাকে কিস করা, তার অন্য জায়গায় হাত দেওয়ার চেষ্টা করা, ঠিক আছে, তার প্রাইভেট পার্টে হাত দেওয়া, তারপরে তার সাথে অন্য কিছু করার চেষ্টা করা, হুম, এটা নর্মাল কথাবার্তায় হয় না, এটা নর্মাল। আর তোমার কথা, তোমার স্বীকারোক্তি রয়েছে, তোমার স্বীকারোক্তি রয়েছে যে তুমি যা করেছো শুধু তোমার একার ইচ্ছায় করনি, ঠিক আছে, তুমি তোমার একার ইচ্ছায় করনি, সেই স্বীকারোক্তিটাও কিন্তু রয়েছে, আর তুমি সেটা ভালো মতন জানো। এত সাধু পুরুষ কবে থেকে হলে গো? কবে থেকে এত সাধু পুরুষ হলে? নাকি কোনো ধন্দে ধন্দে রয়েছো? কোনো ধন্দে রয়েছো কি? ধন্দের পর্দা হাটাও।
হ্যাঁ, তুমি কোন মহিলার সঙ্গে, আমি কি করে জানলাম যোগা টিচারের কথা? আমি কি করে জানলাম মাসে পনেরো হাজার টাকা দেওয়ার কথা? কি করে জানলাম? আর কি করে এত যোগাযোগ, এত কোইন্সিডেন্স কি করে হয় বলো তো? কাকতালীয়, আরে কাকেরও তো একটা মানে কি বলবো মানে ইজ্জত আছে, এত কাকতালীয় ঘটনা তো ঘটে না যে আমি সাত আজ থেকে সাত আট মাস আগে একটা যোগা টিচারের কথা বলেছিলাম, আর এখন যেই মহিলাকে নিয়ে ঢিঢি পড়ে গেছে বেচুর সাথে, সেই মহিলাও যোগা টিচার। শুধু তাই নয়, সেই মহিলা নিজের মুখে স্বীকার করছে যে হ্যাঁ বেচুর সাথে তার কথা হয়। সেই মহিলার বয়ফ্রেন্ড কল লিস্ট ধরিয়ে দিয়েছে যে হ্যাঁ বেচুর সাথে কথা হয়। আর সেই বেচু প্রথম দিন প্রথম লাইভে পুরো একেবারে অস্বীকার, চিনি না জানি না কিচ্ছু না। আর বেচু এসে কি বলে, এর থেকে বেশি আমার বলার সম্ভব নয়, এর থেকে আমি আর বেশি বলতে পারছি না, আমার ইশারা তোমরা বুঝে নাও। পুরোপুরি ডিনাই করা বা চুপ থাকা, পুরোপুরি ডিনাই করা আর চুপ থাকার মধ্যে পার্থক্য আছে। বেচু যদি চুপ থাকতো তাহলে একটা ব্যাপার ছিল, বেচু পুরো ডিনাই করেছে, পুরো অস্বীকার করেছে যে সেই মেয়েটিকে সে চেনেই না। প্রথমে আসলো কল লিস্ট, তারপরে আসলো দশ মাস আগে কথা হয়েছে, আর এখন আসছে প্রত্যেক দিন কথা হয়, ভালো লাগে, ভালো লাগে কথা বলতে। হুম, আর এখন বেচু নিজের চরিত্র নিয়ে মানে ধুতে বসেছে, নিজের চরিত্র ধোয়াতে বসেছে। কার এত নিজের চরিত্র ধোয়ানো লাগে? যার চরিত্রে দাগ রয়েছে সে তার চরিত্র সবসময় সবার কাছে প্রিটেন্ড করে আমি সৎ। যার চরিত্র সত্যি সৎ তার প্রিটেন্ড করতে হয় না। তার চারপাশে শিয়াল কুকুর কি হুক্কা হুয়া কি ঘেউ ঘেউ করলো তার তাতে কিচ্ছু যাবে আসবে না। যার চরিত্র সৎ থাকে তার ওয়ারিড হওয়ার, তার চিন্তিত হওয়ার কোনো প্রয়োজনই নেই। কিন্তু বেচু সব সময় চিন্তিত, কখন তাকে নিয়ে কোন মহিলার সঙ্গে জুড়ে দেওয়া হয়। কেন? কারণ বেচু একসাথে একাধিক অপশান হাতে রাখে। শালা ক্ষমতা তো কিছু নাই, হুম, তার মধ্যে আবার একসাথে এতগুলি অপশান রাখে। নিজেরে কি ভাবো? হ্যাঁ, কি ভাবো নিজেরে? কিছু কিছু আসবে, যেমন কিনা বর্তমানে বৌদি রয়েছে, তার বাড়ি গাড়ি দেখে, হ্যাঁ, আর আর এই এইটাই এই একটাই কারণ, আর কোনো কারণ হতেই পারে না। বেচুর সঙ্গে যদি কোনো মহিলা নিজের ইচ্ছায় আসে বা কোনো বাবা মা তার মেয়েকে সম্প্রদান করে, তাহলে এই একটাই কারণ থাকবে, সেটা হচ্ছে জমি জায়গা, প্রচুর জমি জায়গা, বাড়ি ঘর গাড়ি, এই সমস্ত দেখে। আর এই যে এচু বা বৌদি যে এসেছে, তার নিজের থাকার কোনো জায়গা নেই। ওই ভাইরাল করা মানে আরে বলো না, সোশ্যাল মিডিয়াতে লিক করা ভিডিওতে আমরা শুনেছি যে তারা ভাড়া বাড়িতে থাকতো। তো যে কিনা তার বাপ মাকে নিয়ে ভাড়া বাড়িতে থাকতো, সে যদি এরকম একটা কাউকে পটাতে পারে, উল্লু বানাতে পারে, যার কিনা বিঘার পর বিঘা জমি রয়েছে, যার কিনা অট্টালিকা রয়েছে, হ্যাঁ, বারান্দায় ড্রয়িং রুমে ঝাড়বাতি রয়েছে, দুটো তালাতেই দুটো ফ্লোরেই তোমার সোফা রয়েছে, হুম, বড় বড় টিভি রয়েছে, এত সুন্দর ঝকঝকে বাড়ি রয়েছে, যার চার চাকা রয়েছে, একটা তিন লাখ টাকা দামের বাইক রয়েছে, পাগল কুত্তায় কামড়াইছে বৌদিরে যে বৌদি এই বেচুরে ছেড়ে অন্য কোথাও যাবে। বেচুর তো বেচুরে দেখেই তো বৌদি বশ হয়ে গেছে, বেচুর সব কিছু দেখে বৌদি বশ হয়ে গেছে, ঠিক আছে? আর যদি কেউ মনে করে যে আমি একে ছাড়বো না, তো সে তাকে ছাড়তে পারবে না, আর ছাড়তে দেবেও না। কারণ মাথার উপরে এই সম্পর্কটাকে কেন্দ্র করে বেচু আর এই যে বৌদি, এই সম্পর্কটাকে কেন্দ্র করে এমন একজন রয়েছে যে কিনা এদেরকে মদত দিচ্ছে। ব্যাস, আর কিচ্ছু বলার নেই। তোমরা সবাই সবকিছু জানো, সবাই সবকিছু বোঝো। হুম, তো বেচু, এই বিষয়ে কিমাকে যদি তুমি বলো যে কিমা কি করে বলল, আমরা মানছি না। এই জায়গায় কিমা যদি ওই ঢ্যাঁড়সের মতন বুক বাজিয়ে মুখ বাজিয়ে বলতে পারতো না, ভিউজের চিন্তা না করে, পারবে না তো, তলাচাটা কুত্তা তো, তলাচাটা কুত্তি, পারবে কি করে বলতে? নিজের ইমান ইজ্জত সব তো বিকিয়ে দিয়েছে। হুম, এখানে ইজ্জত শরীরের ইজ্জতের কথা বলিনি, সম্মানের কথা বলেছি, ঠিক আছে? তো পারবে না তো, গিলতে হবে। হোক কাদা ছেটাছেটি, হোক কাদা ছেটা, অনেক কাদা, অনেক পাক জন্মে গেছে এদের মধ্যে, অনেক পাকে পরিপূর্ণ, এরা পুরো পাকে পরিপূর্ণ। অপেক্ষায় আছি কখন গোলা পাকিয়ে পাকিয়ে একে অপরের মুখে মারবে। বেচু শুরু করে দিয়েছে, বেচু শুরু করে দিয়েছে। নেক্সট টার্ন হচ্ছে কিমার। উফ, কিমা জাস্ট দিল খুশ করে দিয়েছে বেচু, বেচু জাস্ট দিল খুশ করে দিয়েছে। এর জন্যই, এর জন্যই তুলিকাদি ভাই শোনো, এর জন্যই মিনার ভিডিওতে যখনই আমি কোনো রকম কোনো কিছু দেখেছি সব সময় সেটার প্রতিবাদ করেছি এবং ওর যাতে ভালো হয় সেই দিকটা বলেছি। তাতে কিছু কিছু মানুষ আমাকে খারাপ ভেবেছে, মিনার যারা খুব ডাইহার্ট ফ্যান তারা আমাকে খারাপ ভেবেছে, কিন্তু আমি আমার লক্ষ্য থেকে, আমার মোটো থেকে, আমার যে রুলস সেটার থেকে আমি ভটকে যাইনি। তার জন্য মিনার সাথে আমার কথা বলা পর্যন্ত বন্ধ হয়ে গেছে। সো what, আমি এখানে ভিডিও করে ভিউজ কামিয়ে পয়সা উপার্জন করতে এসেছি, কারোর তাবেদারি করে নয়। একটা বার আমি ভুল করে ফেলেছি, আর সেই ভুল হবে না। এখনো পর্যন্ত মিনার যদি কোনো ভালো কিছু দেখি, ভেরি রিসেন্ট ওর হচ্ছে তোমার ভর্তি হওয়া নিয়ে, গ্রাজুয়েট কমপ্লিট করবে, সেটা হওয়া, সেটার জন্য আমি অ্যাপ্রিসিয়েট করেছি।
আবার যখন ওর বাড়িতে, ওর ফ্ল্যাটে একটা বোতল দেখা গেছে, সেটা নিয়েও আমি বলেছি, যাতে করে কোনো সময় মুখ ঘুরিয়ে বলতে না পারে যে আগে তো তুমি এটা বলেছিলে, এখন তুমি কেন বলছো। সেই জায়গাটাই আমি আর দেব না। থাকলো কি মান সম্মান বলে, লজ্জা বলে তো কোনো বস্তু কিমার মধ্যে কোনো সময়ই ছিল না। যদি থাকতো তাহলে সে এত জঘন্য ভাষায় ভিডিও করতে পারতো না। বাট আজকে হুম দুর্দান্ত হয়েছে। যদিও বা বেচুর মুখে এই সমস্ত কথা মানায় না, বেচু যে কতখানি মেয়েবাজি করে বেড়াচ্ছে সেটার পরিচয় সবাই পাচ্ছে, প্রত্যেকে পাচ্ছে, উইথ প্রুফ পাচ্ছে। হুম তো বেচু বলছে, অনেকে কমেন্ট করেছে যে তোমার নাম নিয়ে ভিডিও করছে, তুমি স্টেপ নিচ্ছ না কেন? বলছে নাম নিয়ে ভিডিও করলে কি স্টেপ নিতে পারি, সে তো আমার সম্পর্কে কোনো খারাপ কথা বলছে না। ওয়াও, এর থেকে কি আর কোনো বড় প্রমাণ চাই যে বেচু ওই মহিলার সঙ্গেই রয়েছে, মানে মেন্টালি, মানসিক দিক থেকে, ফিজিক্যালি উপস্থিত রয়েছে কিনা সেটা এক না একদিন জরুর हमारे सामने आएगा। सच का खुलासा आज तक कोई नहीं रोक पाया है, आगे भी नहीं नहीं रोक पाएगा। हमें पूरा यकीन है कि जब वो सीक्रेट रूम का खुलासा हमारे सामने होगा तो इतने दिनों का जो सच सच के ऊपर जो पर्दा गिरा है ना, वो अपने आप उठ जाएगा। सो ধৈর্য রাখতে হবে, আর কিচ্ছু না। হুম তো বেচু বলছে আমার নাম নিয়েছে, কোনো খারাপ কথা তো বলেনি যে কেন স্টেপ নিচ্ছি না, কেন স্টেপ নেব। ওর চরিত্রকে একটা মহিলার সঙ্গে যুক্ত করা হলো, সেই মহিলার মুখটা আমাদের সামনে আসলো, সেই মহিলার ক্যারেক্টারটা কি সেটাও আমাদের সামনে আসলো। সেই মহিলার সঙ্গে সম্পর্ক বেচু প্রথমে অস্বীকার করলো, তারপরে আস্তে আস্তে সেই সম্পর্কের সত্যতা আমাদের সামনে অর্ধেক এসে পৌঁছেছে। তারপরে সেই মহিলাটি বেচুর নাম টাইটেল সহ ভিডিওতে বলে তারপরে ভিউজ কামাচ্ছে, তারপরে কত কি করছে সেটা আমরা দেখতেই পাচ্ছি। আর সেখানে বেচু বলছে কেন আমি স্টেপ নেব, কিসের জন্য স্টেপ নেব, আমি তো তখনও পর্যন্ত কোনো রকম কোনো নাম নিচ্ছিলাম না। আমার বিরুদ্ধে এক কোটি টাকার মানহানির মামলা করে, মানহানির মামলার হুমকি দিয়ে আমাকে নোটিশ পাঠিয়েছিল, তখন তখন কিছু মানে মনে হয়নি না যে আমার তো নামও নেয়নি, তাহলে আমি কেন বলছি, কেন এগুলো করছি। আর এখানে এর চরিত্র এর চরিত্র ভরা বাজারে উছলানো হয়েছে যে বেচু একেবারে মানে জঘন্য ক্যারেক্টারের একটা মহিলাকে নিয়ে বেলেল্লাপনা করছে। তখন বেচু বলছে আমি কেন স্টেপ নেব, এই নাকি ওর কাস্টাডি কেস, এই নাকি ওর বাচ্চাকে ওর কাছে রাখার খুব একেবারে আপ্রাণ চেষ্টা। এমতাবস্থায় কোনো মহিলা যদি ওর নাম নিয়ে শুধু নাম নিয়ে না, শুধু নাম নিয়ে কেন, কথোপকথন হয়েছে তার প্রমাণ রয়েছে। সেই যে স্টেটমেন্ট, কল কল স্টেটমেন্ট ফোনের, সেখানটায় পুরো পরিষ্কার যে এই মহিলার সাথেই কথা হয়েছে। বেচু এখন কোনো কিচ্ছুকে কেয়ার করে না, শুধুমাত্র এই বৌদির সাথে সম্পর্ক রাখা ছাড়া আর কোনো কিচ্ছুকে কেয়ার করে না। বেচু কেন স্টেপ নেবে? বেচু তাদের বিরুদ্ধে স্টেপ নেবে যারা ওদেরকে নিয়ে বাজে কথা বলেছে। <laughs> তাহলে সবার প্রথম বেচুর ফ্যামিলির বিরুদ্ধে মিনার ফ্যামিলির স্টেপ নেওয়া উচিত, কারণ বেচু ডে ওয়ান থেকে মিনার ফ্যামিলিকে ইয়ে কি যেন বলে তোমার ভার্বালি অ্যাবিউজ করে যাচ্ছে, মলেস্ট করে যাচ্ছে, মালাইন করে যাচ্ছে, তাই না? কেউ বলো না এখন। হুম, তেরে ইশ্ক কি दीवानगी सर पे चढ़ के बोले, ये क्या हुआ तूने क्या किया, ये क्या हुआ दिल ডিং ডাং ডিং ডোলে। বুঝতে পারলা? এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তোমরা যে যা বলো ভাই, বেচুর এচুকেই চাই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। কিমা প্লিজ খাম। টাটা।